তো দাদা ভাই দিদি ভাইরা দেখেন কত জলজলা মাছ উঠছে আমরা বাড়ির সামনের দিকে।
এই যে এই যে এই যে
আমি একটু আগে দেখছি খলসা মাছ লাফাইতেছে, মাছটা কত সুন্দর,
ওই যে এই যে দেখছো, ওই যে এটা এটা হচ্ছে বাইলা মাছ।
বড় মাছ, বড় মাছ,
হ্যাঁ, এই যে এই যে এই যে কই মাছ,
কত সুন্দর মাছ। এদিকে তো ইয়া তুমি কই কই ধরো।
কই মাছ?
এই যে এই যে এই এক কই বোধ হয় ছয় সাতটা উঠছে।
ছয়টা।
হুম,
তাই তো না, গাঙ্গের পানি আসছে।
হ্যাঁ আমি আগে দেখছি এনে মাছ লাফাইতেছি,
শামুক করে
হ্যাঁ হ্যাঁ, এই যে মাছটি, মাছটি আসছে জল জল আছে, হ্যাঁ জল জল আছে।
মেলাডি মাছ হয়েছে, কত সুন্দর জল জল মাছ লাফ মেরে গেছে।
এই মাছটা লাফ মারিয়ে ধরছে।
মাছ আমার সালা
চালাকি আছে
হুম
মাছ কি দেখো লইব না, দেখো লইলে হ্যাঁ।
বাবা বাবা না যায় না,
দেখ কতরি মাছ,
দি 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 সর সর ওর সর,
দেখ দেখ।
এদিক দিয়ে তো লাড়া খাই হলছে বুঝছো, লাড়া খাই হলছে তো মানে কি উঠছে কিনা গেলা জানে।
হ্যাঁ এটার লেগে আর কাগজ উপর লেগে তোমার বেল লাগতেছে।
হ্যাঁ
আহ কুতরটা
নাইস ওখানে উঠছে না।
এই আগেরটাই পালা, আগেরটা।
আগে কি সুন্দর একটা খেয়েও কতটি মাছ উঠতেছে, বাল্লা খলসিয়া টাটকা।
হ্যাঁ হ্যাঁ,
হেন্দা দিয়া লাও।
ইন্দাই ইন্দা দি খোলা মন্দি বুঝছো, আরো আমার বেলা ইন্দাইও সীমা তুমি ইন্দাইও।
I I
উসে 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 উসে
উঠছে উঠছে,
বুঝতে
উসে উসে
আয় আয় একটু বালা জায়গা তাইও, পরিষ্কার জায়গা যাও,
যা যা যা, এইদিকে দা এইদিকে উসে উসে কই উসে একটা বড়,
বালা
কই বুঝে ট্যাংরা উঠছে, ট্যাংরা
এই যে এই যে ট্যাংরা মাছ উঠছে। তুই ই করিস না, এই যে তোরা গালা দিব বেটা। এই যে
কই দিয়া আগে আমার বড় মাছই দেখছি আমি লাফাইতেছে না।
এই যে
ওই যে না
কালকে জানো তোমার বাইসতে কত বড় একটা রুই মাছ ধরে আনছে, মানে
হ্যাঁ, ওই সব গাঙ্গের থেকে বুঝো।
গাঙ্গেত না, ওই পুষ্কুনি
হ্যাঁ
ছয় সাত ছয় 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 সাত টুকরো হইব মাছটা,
আগার থেকে আমি আগা দেখছি
হ্যাঁ,
এরকম হইব না? কয় টুকরো হয়েছে?
ওই সাতশো গ্রাম।
নয় টুকরা
নয় টুকরো হয়েছে। এলা চিন্তা করো কতটুকু বড় মাছটা, নদীর মাছ আইছে তো।
না, ওই যে গাছটা ওই আসিন জায়গাকে আমরা মাছ মারার দিকে গেছিলাম।
হুম
এই এই গাছ এই না ডুবি মারে দে হইতে
এই উসে উসে একটা ইয়ো দাঁড়ি না উসে, এই
হুম
দাঁড়ি
যে এই যে দাঁড় কিনা,
দাঁড়িয়ে
তার কিন্তু কাউ সুয়ার লাড়ি আছে সুন্দর মতো দেয়া নেই যায় না।
কাগজ দেও না,
আরে কি ওরা
তাক এটা শুরু বেশি
হেদিক যায় যাই। এখন ঈশ্বর বাপে বাঘের পিছনে আইছে, আর এদিক দিয়ে দেখবো মাছ কেমন উঠে। বাবা আমার এইটা দিছে কেটা? তুমি দিছ? আমিও তো কই কেটা এইটা দিল।
সান্দা।
ঠান্ডা ঠান্ডা দিল, তিনটা গুতু মরছে।
গুতুম গুতুম না বড়
এই মাছটি আসলে খাইতে সীমা যে স্বাদ লাগে, আহ জিরবার মধ্যে সবসময় বোঝা যায় লাগে।
হুম,
তাই এই লুবে আপনার ডেলি আয় করি মাছ মারার লাগে, এই লুবে আয় করি।
আলু আলু হইলে রান্না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু বললে রাখবো।
আলু হইলা
ওই জুগলে না একটা কেউ
কতটুক জল আইছে খালি চিন্তা করি।
আইছে না।
হ্যাঁ জল ফেলা রয়েছে না।
যে এই ফাঁকাটা থেকে আমি আগে মারি নিছি চূড়ালে ফাউনে লেগে, এই ফাঁকাটা দেখুন যে জল বই রাখিতে হয়েছে।
আর দেখেন মাছ, ওই দেখেন এইটা
আমার মেয়ে দেখেন মাছ হচ্ছে।
উঠছে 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 উঠছে।
আজকে খুশির দিন। ওরে বাবারে,
এই যে বড় একটা ফুটি উঠছে।
উঠি
এই যাইস না যাইস না যাইস না,
যাই লাগা কি হইব, লসটা হইব।
লাও হেদিক দিয়ে যাও।
এদিক দিয়া
হ্যাঁ
আগে এই জুগলে না একটা কেউ দিয়ে দাও কাকা।
স্কিপ করছো? উঠছে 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 উঠছে
উঠছে। আয়ো তাড়াতাড়ি আয়ো, দেখি দেখি কিতা মাছ গতরা ধরে যাবে গা।
উঠছে। আমরা বড় একটা ট্যাংরা উঠছে।
আহা
এই বড় ট্যাংরা উঠছে, আর টাঙ্গাছে
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে ট্যাংরা উঠছে, এই যে বড় একটা ট্যাংরা,
উঠছে রে, উঠছে।
হুম,
এটা কি? এটা ব্যাংরা। ব্যাংরা
ট্যাংরাটা মেলা বড় আছে। হ্যাঁ এই যে ফুটিটা
মাছ,
এগুলো বাচ্চা মাছ।
বাচ্চা মাছ
বাচ্চা মাছ।
বাচ্চা মাছ।
দেখেন আমরা মাছ,
মেয়ে গো, আমার মেয়ে মাছ দেখাচ্ছে, দেখেন দেখেন আমার বাবা আর মাকে।
দেখুন মাছ, দেখেন আমি দেখ।
হুম,
উঠছে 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 রে উঠছে,
উঠছে রে উঠছে, বাস উঠছে।
শুধু মাছ উঠছে।
ওই কারণে বাপ আইছে,
এই যে এই যে
এটা কারেন্টের বাপ হচ্ছে।
এই যে এই যে
হুম,
কে তো মাছ আছে
ওই কারণে বাপ আইছে,
কোনায় না?
এটা তো মা আমি কেউ আমার তাহলে একটা উঠে
হ্যাঁ, এই রে,
এই যে এই যে দারকিনাটা দারকিনাটা তোর বেটা বাগি পারলাম।
তুই তো আবার বিহালে আবার ই করবি, তুই দুপুর থেকে লাগবে একটা সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ
হুম,
এই জুপড়ি না একটা কেউ দেবো
ঝুপড়ি নে না, ও তো লাগবে
ওই যে এই উঠছে কি
বাবা, বাবা না গর্ত করে দিবে
উঠছে।
ওই ওই ফুটিটা, এই যে ফুটিটা,
একশো ফুটি উঠেছে।
এই যে ফুটি।
যত আবর্জনা,
আবর্জনা তো এটা বন্যার বন্যার জলে
আবার আবার জানার মধ্যে মাছ
এটা আমরা রে আবর্জনা ফালাই।
বন্যার জলে ভাসিয়ে আইছে, খালি আমরা না।
হুম,
সবারই।
ওই যে বিয়া বাড়ির অনুষ্ঠান হয়েছিন, তারা ফালাই টালাই থেকে গেছে।
হ্যাঁ আয় হেদিক গেল, হেদিক গেল গেল।
পরিষ্কার জায়গা যাও। এই ঈশার বাপে এখন সেই সাইড দিয়ে যাইব, আস্তে আস্তে যাইতেছে। কিন্তু অজিত আর ঈশা অর্ক।
মাছ হচ্ছে? I I কি মাছ?
এটা
আরেকটা মাছ হইছে।
এই যে এই যে
কালকে সুমন দা কইছে। এ বাবা মেলা বড় একটা কই মাছ হচ্ছে।
এই
এটা আর দেখান যেত না, দাম একটু লই।
না তোমার লোন লাগবে না, এই নিচে।
এ লাফাইতেছে মাছটা, লাফাইতেছে।
যাইবো গা, যাইবো গা।
এই এই বাবা রে বাবা, এটা কি?
মই গো সাপটা সাপটা এনে সাপে ওই আমি আর হিন্দা যাইতাম না। আয় ভরা
আরে রে বাচ্চা,
বাত
বাচ্চা
আয় ভরা আয় ভরা তুমি আয় ভরা, এটা ফালাই দিয়ে আয়।
বাচ্চা বাচ্চা,
হে মাছটা ধরো।
এই দেখো না এটা বাচ্চাটা।
জস্তমণি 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 জস্তমণি।
তুমি কাজ করে
আয় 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 এদিক
না আয় যাই গিয়া।
না আমার ডর করে। না আমার ডর না।
আরে এটা দুরা সাপ, দুরা সাপ, এটা কিছু না।
দূরা সপ্তাহ গো আমার সব জিনিসই ভয় করে।
এ কতটি মাছ হচ্ছে দেখছো?
এটা একটা মাছ,
সাপে মনে হয় মাছটি বইবে খাইতেছে।
একটা বড় মাছ।
আরে এটা শুধু দুরা সাপের বাচ্চাটা। এই যাইতেছে রে,
এটা তো আমরা, এটা আমরাই ধরতাম।
হ্যাঁ এই যে কই উঠছে কতটি দেখছো?
বাবা এই যে মাছটা ধরো, এই মাছটা ধরো।
কই টই একটা মিলে গেছে।
বাবা ওই দেখো একটা কই মাছ।
এই যে মাছ লড়তাছে। এই
দূর।
ওই চান নাই, এটা ফালাও।
এই যে ইয়াটা,
বাচ্চা মাছ।
এই যে কইটা কইটা কইটা
আমরা তো কই মনে সাপ টানাছি।
বুঝছে?
আমার ডর করে।
আয় বাবা, এই যে নিজ বাসায় দিকে আয়ো। কোন যেন বর্ষাকালের সময় কত কিছু থাকতে পারে।
এই যে মাছটি টোয়া, মাছটি টোয়া। এটা মাছ তুমি খাইবা কই?
এটা কি?
নদীর তরতাজা মাছ।
ওই দেখা, এটা কি? মা এটা কি?
আরে বেটা এই যে দাঁড়িয়ে নেটি দেওস না,
এটা বেড়ে বাচ্চাটা,
ওকে দিই
চোখে দেওস না।
বেড়ে বাচ্চা
গুড়া মাছটি বেটা সাইডটা কেউ দিলে পাওয়া যাবো।
তুমি তুমি আসো।
হ্যাঁ এই আর একটা কুবল মাছ রয়েছে।
ইস, আমার ডর করে।
অনকে রে আরো আয়ো, তোমরা তো পাগল হয়ে যাও গা। বাবা বাবা যায় না, এদিকে যায় না, তোমার বাবা এলো।
এখন দিলে ঘুরে আসছে।
বুঝছে মনে ও পাতা লাতা বেশি তো।
হুম,
ওই যে কইটা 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 কই, এই যে কইটা
কইটা কই?
ওই ঠ্যাঙ্গা হয়ে যাইতেছে আস্তে আস্তে, কি হয়েছে কি হয়েছে। এই যে লাঠিটা, ওই যে
ওরে বাবারে, বেশি রে আমার সাদের
এই আর
হুম হুম
ফুট বেশি আগা
এই যে এই যে এই যে। তো যাই হোক, চারটা পাঁচটা করে উঠতেছে, বুঝছেন? আসলে এটা বাঘ জঙ্গল তো, এটির মধ্যে আপনার এই দেখা গেছে যে ওই ছোট সাপের বাচ্চাটা চাইতে তাহে খুব সাবধানের সহিত আমি ঠেলা দিতেছি।
হাঁটা বাইরে গেছে।
এটা দুরা সাপের বাচ্চা আসবে, এটা সমস্যা না। তো যাই হোক, সাপরে যদি আপনি না চলান তাহলে আপনারা সহজে হ্যাঁ কামড় দিত।
ফুকের খাদায় ফুকের খাদায় আমার।
দেখো দেখো দেখো, কোনো তো আছে নাকি?
ইন্দলে আমরা সাহস। আরে
মেলা দিবসে বাবা, এরে ভিজাইস না সারা, ফ্যান শার্ট বদলাইছে।
এই বড় সান দেখছে
এই বড় চান্দা, বড় চান্দা, বড় চান্দা, চান্দা, বড় চান্দা।
ঠান্ডা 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 মুনি, ঠান্ডা মুনি।
এই এন্ডাই এন্ডাই,
গাঙ্গের দিকে,
I I I I,
সর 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 সর। ওই আর সরো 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 সরো।
গাঙ্গের দিকে।
হ্যাঁ এটি জাঙ্গে থেকে।
হয় নদীর মাছ।
এই যে এই যে এই যে বড় চান্দাটা দেখছো? এই যে চান্দাটা,
হ্যাঁ দেখছি।
ঠান্ডা দেখো মনে হয় যে এটা এই যে ফাঙ্গাস না।
বড় চান্দা।
আমি যাই গে দিলে তুমি মাছ না, ওই যে বাইরে হলে বৃষ্টি হইতেছে, কাপড় চোপড় নিয়ে গিয়া আনি গা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, কারো এই কাইটা দিয়ে লই,
কাপড় চোপড় দিয়ে আনি গা,
একটা ফল।
পরে তুমি যাও গা।
দিনটা আন্দার করে আলছে।
এটা কি?
হ্যাঁ আন্দাজ তো করবই।
এটা এটা কি? এটা
রে দেখো
এই গেছে গা, গেছে গা, গেছে গা।
ঠিক আছে কা
এ পাঁচটা গেছে গা।
বুঝছে,
আরে যেটা উঠছে না এটা গেছে গা। ওই যে সান্দা মান্দা কয়েক কয়েকটা
এদিক দিয়ে বেশি নাই গা,
না আছে, গেছে গা লাভ দিয়ে মাছটা।
কি কত?
বড় আছে মাছ। এ উঠছে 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 উঠছে।
এ মাছ উঠছে না না এখন
এই যে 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 কইটা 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 লো কইটা লো।
কই মনে ভরা
এই যে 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 ওজিত খালি চিন্তা হতাছে যে আমার কাহা মারি আলতাছে, আমি কি করি, আমি কি করি।
ডাকি না।
এই ধুমছে বৃষ্টি নামছে, আমি এলা যাই। তুমি মাছ
তো যাও গা, তুমি যাও।
এটাই শেষ কিন্তু।
সমাপ্তি।
মাছ হচ্ছে মেলাটি মাছ হচ্ছে দেখা যায়।
যাও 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 যাও, হেডি হে না।
আয়ো
অনেক করে শুনলে আমার ল্যাঙ্গা হয়েছে, তুমি মাছটি তুলো। ও টুনের মাঝে লইছি।
কাঁকড়াটা যাইতেছে
এই কাঁকড়াটা কাঁকড়াটা একটা বড় কাঁকড়া আছে দেখো বাবা, বড় কাঁকড়া। এই যে এই যে বড্ডা, হ্যাঁ বড় কাঁকড়া।
তরকারি মধ্যে দিয়ে দেয়। কাঁকড়া কিন্তু বাজি ভাল লাগে।
হ্যাঁ এই মাছটি এদিকে তো এলো, কি যেতেছে এই শিং মাছটা, শিং মাছ একটা থেকে তুলে এলো নাইলে মাছটি। শিং টিং ব্যাগ তো মিলাই যাচ্ছে। ভালো মাছ হয়েছে আজকে।
আজকে মাছটি জল জল অন্য দিনের থেকে।
হ্যাঁ হ্যাঁ এইসব কষ্ট হয়েছে, ওহো কষ্ট যে হয়েছে এটা বলার বাইরে।
টাটকা পুরি আছে। কষ্ট তো ওই বই, কষ্ট না হলে তার মাছটি খাইলাই না।
না পাক্কা প্রায় এক ঘন্টা তিরিশ মিনিটের মতো জাল পাইছি। তো যাই হোক সবটা তো আর দেখানি গেছে না, কারণ সবটা দেখাইতে গেলে আমি গেছি, আমি নদীর পারও গেছি, তো একটা সিংহে গালা দিছে, যে আটটা করে ফুলিয়ে দিতেছে গা, এরকম অবস্থা।
নদীর ভার হয়ে গেছে। ওই বই সিংহের গালার বেদনা আছে,
সিংহে একটা গালা দিছে, এই যে টেংরাটি টেংরাটি গুতুম, এটি কষ্টের মাছ, একটা মাছও তুই না।
ট্যাংরা লাগিয়ে দিস.
দেখো আরো আসেনি নাই, এই যে এই যে ফুরিটা ফুরিটা আর নাই, আর বোধহয় নাই। আর দুই এলতাছি। তো যাই হোক মোটামুটি বালাটি মাছই হয়েছে।
মাছটি কাটতে লাগবে না এক ঘন্টা সময়।
তো যাই হোক মাছটি দেখাইতেছি খাইরার মধ্যে লইয়া। তো মানে আমি জালটা ধুইয়া জালটা দিয়া এরি নাকি, তো তুমি সাইটাই লইয়া এনে বইয়ে পড়ো।
এনো না আমি এনো গইঙ্গা এনো ফিফ হইতে।
ওই বইবা মনে হয় না ফিরা নাই তো। এই রিমনটা দেখা যায় নৌকা বাইতাছে, নৌকা আমারও শখ আছে বুঝছো উডনের, কিন্তু ডর হরে বুঝছো সীমা। এই যে নৌকা বাইতেছে তারা। ছোটবেলা কারা কারা নৌকা পাইছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানান যে। এই যে নৌকা সুন্দর বাইতাছে এরা জলের মধ্যে। তো সবাই মিলে মাছটি কাটতে। আসলে মাছ তো প্রচুর আনছি, অত মাছ আনছি যে, তো মাছটি এক কানো করে আপনারা দেখাই।
অত মাছ আছে।
এই যে মাছ,
এটা মিশিন মিশিন যায়।
হ্যাঁ মাছটি জল জল আছে
এটা গুড়া মাছটা। হ্যাঁ
আজকে, ইয়ে বেশি কই মাছের হনা বেশি, একটু জাগুলিয়া জাগুলিয়া আছে।
ও
ছোট্ট সিংহে একটা গালা মারিয়া ধরছে।
বাবা, আমরা ওরা খাটে টুলটা আছে লোক, আর আরেক বেটি বইছে কি ভাই বলতে তো না।
টুলটালেও গজা বাবা।
খাটে টুলটা লোক যাও গা ঘরে
এদিকে দেখ না,
হ্যাঁ মাছটি জল জল আছে,
জল জল আছে। পেঁয়াজ, হুম, হ্যাঁ পেঁয়াজ দিয়ে সরষে হলে ভালো।
ব্যক্তি ব্যক্তি জেতা মাছ পেঁয়াজ দিয়ে চুচুরি হলে। হ্যাঁ কদিন ধরে যে মামিমা যে গুড়া মাছ মারি আনছি গাঙ্গেতে, যা ভালো লাগছে বেটি খাইছি যে।
হ্যাঁ এতে ভালো লাগবো, কাঁচামরিচ চিড়িয়া পেঁয়াজ দিয়ে বুনা রান্ধা লাগবো, বুনা দিয়ে কোনো স্বাদ লাগবো।
মামিমা আপনারা না তো এটা মাছ পাওয়া যায় না?
এইটাই তো আমরা বেশি বেড়া মারি আনি, এখানে তো আমরা এখানে তো এইটাই,
হ্যাঁ তো বেশি মাছ হচ্ছে, হ্যাঁ বড় মাছের থেকে
হ্যাঁ
এখন এইটাই মারবো আমরা।
এইটা মাছ।
তাহলে কি তা জাল টাল লইয়া বাইরে হয়?
তে
আপনারা তো তো মাছ কিনে খাই না, আধা ঘন্টা এক ঘন্টা কি হইলে বোধ হয়।
না কেউ রেলে অতটা করে লই এক দেখ করে অর্ধেক ফালাই অর্ধেক খালি।
হ্যাঁ সব রাশি আর আমরা ইন্দা পাই না।
আর এটা তুমি
এমনও মানুষ আছে এই মাছের লাগে কত আফসোস করে, মানে আপনারা ফালাই দিন আসে রেখা হইলেন বোধ হয়।
করে তো ফালাই দিয়ে অর্ধেক খালি অর্ধেক ফালাই দিই, আসলে খাওয়াই ফালাই দিই এটা দিয়ে গাঙ্গো। হ্যাঁ ওই এটা এটা এই মাছটি আছে না, এটা আমরা ফালাই না, এটা বাবা ইয়ে খাই খাই না, খালাই দিই গাঙ্গো হিরে হিরে অত টানি এটা খাই
হ্যাঁ হ্যাঁ তিতনা ফুটি না, আমরা তো এদিকে পাওয়া যায় না মাছ, বুঝছেন?
খাওয়া জানা দেখো মা, এটা লেগে তো ফালাই দিস তোরা।
এই
ওই দিকে
তুই আনছিস না বাবা, বের কপাল নেন খিটিটা তো
লাগবে না না বউ তুমি বউ আমি উঠি। হুম
তিনজন পার্টনার হেন,
এরা তিনটা জনে থাকবে না, যুদ্ধ থাকবে
এই দাও।
কিটা যদি বাজি খায় না
কাঁকড়ার তরকারিও তো খায়।
খাই তো তরকারি বাজা ভালো লাগে।
বাজা
হ্যাঁ
মামি মানে তো বোধ হয় বেসাই বেসাই ফাইন কাঁকড়া।
হ্যাঁ
কাকড়া এটা শোনা কিন্না নেয়, কিন্না খায় কাকড়া।
হ্যাঁ।
হা দিয়া বাজা খাইয়া খাইয়ে দেখো কি মজা লাগে। আর পেঁয়াজ দিয়া বুনা রান্না খাইয়ে দেখো, বাকল চুকর দিয়া জিরা মিরা দিয়ে কি স্বাদ লাগে।
হুম কই রে বেটাও গা।
আইব কদিন পরে ও উঠে যে টাঙ্গাইতে চাই দি।
আমরা তো আকাশ লাগাইছি,
আমরা একটা গরম বিড়ি ঠ্যাং ভাঙ্গা আর একটা নতুন আনছে, অনেকগুলো তুফানে লাগা দিছে।
আমরা তো।
এটা বিয়েটি হইল বেড়াইন দিলে কবর দিল।
তারা আইলেও ভাড়া দেওয়া লাগে গো।
পাঁচশো এক হাজার টাকা দেওয়ান লাগে বেটি তা।
আমরা পাঁচশো না এক হাজার টাকা দিচ্ছি।
হ্যাঁ এক হাজার টাকা আমরা তো এক হাজার টাকা দিছি, ঠিক করে দিয়ে গেছে।
আয় মেলা দূরের থেকে আয়।
হ্যাঁ মেলা দূরে থেকে আইয়ে তারা পাঁচশো টাকা দিছি, ইয়ো এক হাজার টাকা।
হ্যাঁ,
এক হাজার মানে না কলার ভাড়া ইয়ো ভাড়া।
আর একদিন ফোন দিলে তো চার দিন পরে আয়ে।
আপনার এমনি তো কোনো ডিশ নাই গা।
হ্যাঁ আছে আমরা আমরা করি খালি
আকাশ আকাশ লাগাইছে।
না এমনি আকাশ লাগানো যায়, কিন্তু এমনি ডিশ লাইন গেছে না।
আকাশ
না না, কেউ আছে বিটিভি দেখবো, কেউ আছে সিডি বেশি আর
আমরা করি খালি, আর কেউ করে না। হ্যাঁ এমনি
সোমবারে ঘরে বলে আকাশ লাগাইছে।
দেখবো।
না ও আকাশ এরা করে আমরা করি দুই করি, আর কেউ করে না। আর করে আছে সোমপাড়ার।
কারা করো?
সোমবারে ঘরে
ও এরা এলইডি কিনছে।
ও আমরা করে আর এরা করে আর গাছ দিবি এরা করে লাগাই।
তাহলে বন্যা একটু পরে পরে টিভি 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 থাকলে তো একটু মনটা
মানে গরম বইয়ে তাহলে কিটা কই যেতা টিভি।
আপনারা তো বোধহয় স্টার জলসা দেখুন না?
ভালো লাগে।
হ্যাঁ
স্টার জলসা,
এটা আমি তো চিনি না রে বাবা, কিটা দেখা আমি
চার্জার খেলে কি সময় নাটক দেখুন।
এই যে নাটক দেখুন, ইন্ডিয়ান নাটক।
হুম এটা তারা ঘুরে দেখে, আমি তো বুঝি না, আমি যাই আর করো
আপনি আপনি কি কিতা দেখুন?
আমি টিভির মধ্যে পরে নিমুরির মাঝে আমি এটা দেখি আগ করো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মোবাইল
না টিভিতে।
সিডির মধ্যে ভরে আনে আর কি, মেমোরির মধ্যে ভরিয়া পরে কাটরি টাট দিয়া পরে সিডির মধ্যে দেখে আর কি।
হুম নিমুরির মধ্যে কত সুন্দর সিটির মাঝে সারে
আমরা তো একটা সিডি আছে, সিডিটা নষ্ট। আমরা তো কত জিনিস নষ্ট হয়েছে, বক্স সিডি। আমরা দুইটা বক্স আছে, দুটা বক্স নষ্ট হয়েছে। এইটা আমি দিয়ে ফেলা নিয়েছে বক্স নষ্ট তা। আর ওখানে একটা জিনিস
না আগের দিন কার আছে গো মামিমা, বে এই তো দুরবস্থায় আছে
খেলা নেই অনেক আগের দিন আছে অনেক বুঝি।
মেলা আগে আমরা যে একটা জিনিস নষ্ট হয়েছে এটা হাত দিছে না, কিন্তু ফিরে ঠিকই আনছে এই
আজকাল। মামিমা পাঁচশো,
হ্যাঁ অনেক আগের ইয়ে আছে,
জিনিসটা।
এই কথা চিন্তা করলে কোনো লাভ হইব?
লাভ হইতো না।
আমি কই
মামাই আগে পাঁচশো টিয়া লইয়া ব্যাগটা লইয়া গেলে ভরিয়া আনন্দ গেছে না, আর অনেক হাজার টিয়া লইয়া গেলেও ব্যাগটা ভরে না।
আনন্দ গেছেন আর অনেক ব্যাগটা ভরে না,
তে আয় ইয়েটা হইব করতে ব্যাগ কিছুর দাম বেশি, আয় তো নাই।
অন্ত বাড়তি সব কিছু দাম বাড়তি, এটার লিগে
তারপরও দশের যে ভাই যায় আমরারও তো এই বেজান লাগবো, দশ যে ভাই যায় আমরারও তো এই ভাই দশের ভাই এসে ভাই। তো যাই হোক,
মাছ কি আরো দেরি হইলো না
কত সালি লাগে।
তিনজন আইনা রাখছি না কি।
একবার।
তো যাই হোক, মাছ টাছ কাটা শেষ, একটু পরে রান্না হবে, আপনারা আমাদের সাথেই থাকেন।
তো দাদা ভাই দিদি ভাইরা, ছোট মাছের লেগে আমাকে এখন পেঁয়াজ সম্বাস দিয়ে দিলাম। ছোট মাছটি কাটা হয়ে গেছে, ধুয়ে আনছি ভালো ভাই। কাঁচামাচ দেখতে দিয়ে কাঁচামাচ পেঁয়াজ দিয়েছিলাম,
এটাই বালা, একবারে ব্যবসা করে
শুধু মাছ টানানো লাগে না।
কাঁচামাচ চিরা দিয়ে।
শুধু মাছটা নাইলে পরে মজা লাগে না, স্বাদ নষ্ট হয়ে যায়।
হুম একেবারে তো
আমরা রান্নাঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে গা, ভুল টুল ঢুকছে মাঝে মাঝে। পিছনের জলটা আগের চেয়ে একটু কমছে, অনেকটা কমছে। তো যাই হোক, সবাই আশীর্বাদ ও দোয়া করেন। খুব সাবধানে আছি, সতর্কতার ভিতরে, সাপটাপ আছে কিনা, ওই যে এই ধরনের গর্ত থাকলে তো সমস্যা। এটা বাড়িতে সুদূর আছে অনেকটাই। তো যাই হোক, আমরা সবচেয়ে ভয় হলো কিতা জানেন, জলটা পড়লে সাপ টাপের ভয়টাই হচ্ছে সবচেয়ে বড় ভয়, কারণ আমরা তো বাঘের কাছে তাহি।
মশলাটা কষাই নিতেছি। এখানে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা আর হলুদ, মরিচের গুঁড়া, লবণ আছে। এখন একসাথে কষাই নিতেছি।
মামা রিং দিতে আছে।
আমি যাই আগলা এমনি।
দুটো মাছটা দিতেছি, মশলাটা কষানো হয়ে গেছে। তাতে কাঁকড়া দিয়ে দিয়ে
হ্যাঁ, কাকা দিও দিলাম, রিয়ার হুদায় দেখে লাগবে।
চচ্চড়ি হইব একবারে কষানো হয়ে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে পরশু দিন তুমি ষষ্ঠীটা করছিলাম না সীমা, যে স্বাদ লাগছে লেবু দিয়ে মা, লেবু দিয়ে ই করে দিয়ে খাইছি মা, বোঝা হইতেছে মাংস ফেল, ছোট্ট মাছ তো এত স্বাদ লাগে মা এই মাছটি খাইতে, এটা লাগে বারবার এটা লুবেই খালি যায়, খালি মাছ মারতাম আর কি, বারবার এটা লুবে।
নদীর মাছ তো তরতাজা মাছ, টাটকা মাছ।
হ্যাঁ, আরে এই লুবেই খালি আমি দোকান থেকে আয় দিন সকালে আয়া খালি মাছ মারাত লাগে ওরি, কেন লাগে এই মাছ তো খাইতে আমার ভালো লাগে। তো দাদা ভাই দিদি ভাইরা তরকারি হয়ে গেছে, এই যে তরকারি খুব সুন্দর হয়েছে, গন্ধটা তো খুব সুন্দর হয়েছে। এটা কাম করতে না সীমা, কয়েকটা ইয়ে নেল তালা না ধন্যবাদ থেকে, ধন্যবাদ নাই
নাই গে তো না, সেদিন দিয়ে আসলে আনছিলাম না, দুধ তরকারি দিছি।
হ্যাঁ, তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, রান্না হয়ে গেছে, একটু পরে খাওয়া দাওয়া হইবো, তো আপনারা আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা বইয়ে বললাম খাইতে। আজকে বিরাট পরিশ্রম হয়েছে, শরীরটা জোড়ায় জোড়ায় ভাঙিয়ে নিতে আছে, ল্যাঙ্গ হয়ে গেছে শরীরটা, আজকে কষ্ট হয়েছে বেশি। জালিটা তো বড়, ঠেলা দিলে কষ্ট লাগে, শরীরের জোরে কিন্তু আপনার জালিটা ঠেলা দেওয়া লাগে, নাহলে আবার আস্তে আস্তে দিলে মাছ উঠে না। হুম,
তরকারিটি স্বাদ হয় বিরাট। এই তরতাজা মাছের তরকারি খাওয়ার স্বাদই আলাদা।
জলটা আইসে দেখে সীমা যে যে ভাই পারতাছে কিন্তু মাছ মারে খাইতেছে। হ্যাঁ, কেউ জাল দিয়া, কেউ কারেন্ট জাল দিয়া, কেউ কন্যা জাল দিয়া, কেউ ছিপ জাল দিয়া, যে যে ভাই পারে, কিন্তু মাছটি এত স্বাদ লাগে খাইতে বলার বাইরে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাই, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।